মিথি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
জঙ্গলে কি করে এই জঙ্গলে?
কই জঙ্গল?
এই যে পিছনে জঙ্গল, ভালো লাগে?
আমাদের বাড়ির পিছনটা। হুম।
খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
কি করতেছে এখন?
এই যে দাঁড়ায় গল্প করতেছি তোমার সাথে।
কিসের গল্প এত তোমার? হ্যাঁ, বাড়িতে কবে যাবা?
কিসের গল্প? দেখি আজকে না হলে কালকে।
হ্যাঁ,
আজকে না হলে কালকে।
কি আজকে নাইলে কালকে?
এই তো তোমার রিক্সা গেল।
যাক, আজ কবে যাবা সেটা বলো।
তুমি যবে নিয়ে যাবো তবে যাবো।
হুম, ঈদের আগে আর আসবা?
না, ঈদের পরে আসবো।
কয়দিন পর আসবা?
দেখি ঈদটা আগে বের হোক, ঈদে আসুক আগে, তারপরে দেখা যাবে।
তা কও রংপুরের ভাষায়, মুই আর ঈদের আগে আসবেন না।
মুই আর ঈদের আগে আসবেন না।
ভালো করে কও, মুই আর ঈদের আগে আসবেন না।
বললাম তো,
কিভাবে কইলা?
যেভাবে বলতে হয় সেভাবে বলছি।
মুই ঈদের আগে আসবেন না, তোমরা আসলে আইসেন।
তুমি ঈদের আগে আসবেন না। আর তুমি বলেছো প্রতিদিন যাওয়া আসা করবা, আমি বাড়ি থেকে যাওয়ার পর, সেটা জানি মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। এখন কি করবো?
এখন বাড়িতে যা শুতে বসে থাকবো।
সাবাস, এই আলসানির কাজ দেখেন, বাড়িতে শুধু বসে থাকতে।
আমার তো আর কোনো কাজ নেই। হ্যাঁ, কিছু কাজ আছে, সেগুলো করি, করবো।
সকালে এরকম আসলেন কেন? হ্যাঁ, তাইলে কি আসছিলেন?
এরকম হয়ে আছিলাম, বেয়াদব। আমার মনটা খারাপ ছিল।
যখন তখন এরকম হয়ে থাকে, ঠিক আছে?
এরকম আমি হইতে পারি না।
যখন তখন থাকে মিথি, ঠিক আছে? এগুলো হচ্ছে,
আমি আমি ওইরকম হই না তো, ওইরকম হয় কেউ?
উম, তা কি হয়? উম, কি হয়?
হুম, এরকম তো তুমি হও, ওই জন্য তুমি দেখাইলা।
কি হয়? উম, হ্যাঁ, ওই একটুতেই টেরা হয়ে যায়। এই জন্য জ- ওই যে জঙ্গলে আসিয়ে কান্না করতেছে, ঠিক আছে?
একটুতে। হ্যাঁ।
জঙ্গলে থাকবে আর বাড়িতে যাবে না, ঠিক আছে?
হুম, জঙ্গলে থাকতে পারি যাবে না।
জঙ্গলে জঙ্গলে থাকো তুমি।
হুম, তুমি থাকো।
আমি কেন জঙ্গলে থাকবো? জঙ্গলে তুমি থাকবা।
তাহলে আমি আমি কেন থাকবো?
তুমি এই যে তুমি আসিয়া জঙ্গলে আসো, তো তুমি থাকবা না, ঠিক আছে?
আমি কেন থাকবো? হুম, আমি কেন?
নাই কথাতে এক টেরা জঙ্গলে বাড়ি থাকবো না, হ্যান ত্যান বকর চক্কর, ঠিক আছে?
হুম হুম। চাপাবাজ, চাপাবাজ।
আমি আমি তো গুলি চাপাই মারি।
হুম, তুমি তো চাপাবাজ, ওই জন্য খালি চাপাই মনে।
আমার, হ্যাঁ, আমার জীবনে আমি গুলি চাপাই মারলাম।
হ্যাঁ, একটা সত্যি কথা বলছো।
আর এক- একটা সত্যি কথা বলিনি।
না,
ঠিক আছে,
গ্যারান্টি দেওয়াও কথা বলতে পারে না, তোমার কথা কেউ বিশ্বাস করতে পারে না। তোমার উপর কারো বিশ্বাসই নেই।
সত্য কথা এটা।
হ্যাঁ
এখানে এটা এটা কিন্তু হাজার হাজার মানুষ দেখে। এটা কি সত্য কথা?
হ্যাঁ, দেখবে।
এখনো সত্যটা বলো, সময় আছে।
সত্যি তো তোমার কথা কেউ বিশ্বাস করে? তুমি গ্যারান্টি দিতে পারো?
ছি, ঠিক আছে গাইস, আর থাকতেছি না আপনাদের মাঝে, এখন বিদায় নিচ্ছি।